আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রবের, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো রয়েছেন। আমি রবিউল ইসলাম যুক্ত হয়েছি অনেকদিন পর আপনাদেরই সাথে। প্রিয় বন্ধুরা, কোরআনের বর্ণনায় স্থান পেয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার ও বৈচিত্র্য। কোনো ব্যক্তি যদি ইমানের সঙ্গে প্রকৃতির এই সৌন্দর্য ও বিস্ময়গুলো উপলব্ধি করতে পারেন, তবে তা তার ইমান বৃদ্ধিতে সহায়ক হবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এটা আল্লাহরই সৃষ্টি নৈপুণ্য, যিনি সব কিছুকে করেছেন সুষম। তোমরা যা করো সে সম্পর্কে তিনি সম্যক অবগত। সূরা নামল আয়াত 88। যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তাকাশ। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। তুমি আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কি? অতঃপর তুমি আবার দৃষ্টি ফেরাও, সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। সূরা মুলক আয়াত 3 থেকে 4।